বিশ্বজুড়ে প্রাকৃতিক বিপর্যয়, সৌদি আরবে বন্যা থেকে লস অ্যাঞ্জেলেসের দাবানল। আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে প্রকৃতি যেন তার নিজের ভারসাম্য হারিয়ে ফেলেছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে একই সঙ্গে ঘটে চলেছে বিপরীতমুখী প্রাকৃতিক দুর্যোগ। একদিকে সৌদি আরবের মতো মরুপ্রধান দেশে দেখা দিচ্ছে আকস্মিক বন্যা, অন্যদিকে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানলের তীব্রতায় পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই দুইটি ঘটনা শুধু প্রকৃতির প্রতিক্রিয়া নয়, বরং এটি আমাদের পরিবেশ ব্যবস্থার অস্থিরতার স্পষ্ট প্রতিচ্ছবি। আজকের আলোচনার বিষয় দুটি এমন যে বিশ্বের একদিকে বৈরী আবহাওয়া, অন্যদিকে প্রাকৃতিক বিপর্যয় মানুষের জীবনযাত্রায় গভীর প্রভাব ফেলছে। একদিকে সৌদি আরবের ভারী বৃষ্টিপাতের কারণে বন্যার পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে। বন্যার প্রভাবের কারণে পুরো দেশ জুড়ে তীব্র জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যা হাজার হাজার মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে। সড়ক, বাড়ি, অফিস সব কিছু পানির নিচে চলে যাচ্ছে। আপনারা জানেন সৌদি আরবের মতো শুষ্ক অঞ্চলেও এরকম ভয়াবহ বন্যা কিভাবে তাদের অবকাঠামো, কৃষি এবং অর্থনীতির উপরে বিপরীত প্রভাব ফেলছে। অন্যদিকে লস অ্যাঞ্জেলেসের দাবানলের পরিস্থিতি পুরো পৃথিবীকে শঙ্কিত করেছে। হাজার হাজার একর জমি পুড়ে যাওয়ার পাশাপাশি এর ফলে মানুষের মৃত্যুর সংখ্যা বেড়েছে এবং বিভিন্ন শহর এলাকাতেই দাবানল ছড়িয়ে পড়েছে। এই দাবানলের আগুন এত দ্রুত ছড়াচ্ছে যে এটি এক ধরনের প্রাকৃতিক যুদ্ধক্ষেত্রের মতো হয়ে উঠেছে। এদিকে তীব্র ঝড়ো বাতাস এবং শুষ্ক আবহাওয়া পরিস্থিতিকে আরও খারাপ করেছে। এই দুটি বিপর্যয়ের মধ্যে কোনো যোগসূত্র রয়েছে? বৈশ্বিক উষ্ণতা এবং পরিবেশগত পরিবর্তনের কারণে এ ধরনের প্রাকৃতিক বিপর্যয় আমাদের জীবনে এত বেশি অশান্তি সৃষ্টি করেছে। আমাদের ভবিষ্যৎ কি? সৌদি আরবে আকস্মিক বন্যা ও ভারী বৃষ্টিপাত জনজীবনে বিপর্যয় ডেকে এনেছে। ঐতিহাসিকভাবে বিরল এমন ঘটনা মক্কা, মদিনা, রিয়াদ সহ বিভিন্ন অঞ্চলে ব্যাপক প্রভাব ফেলেছে। মক্কা ও মদিনায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং জেদ্দার রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে। হাদিসে বর্ণিত হয়েছে যে কেয়ামতের আগে মরুভূমি সবুজে পরিণত হবে, যা এই পরিবর্তনগুলোর সঙ্গে সঙ্গতিপূর্ণ বলে কিছু বিশেষজ্ঞ মনে করছেন। বদর প্রদেশ, মদিনার মসজিদে নববী এবং অন্যান্য অঞ্চলে রেকর্ড বৃষ্টিপাত হয়েছে, যা মরু অঞ্চলে জলবায়ুর পরিবর্তনের স্পষ্ট প্রভাব। ন্যাশনাল সেন্টার ফর মেটেরোলজি সতর্ক করে বলেছে, সপ্তাহ জুড়ে আরও বৃষ্টিপাত, বজ্রপাত এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। উদ্ধার কাজের জন্য হেলিকপ্টার এবং অ্যাম্বুলেন্স প্রস্তুত করে রাখা হয়েছে। জনগণকে নিচু এবং ঝুঁকিপূর্ণ এলাকায় না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই ধরনের জলবায়ু পরিবর্তনকে ইসলামী বিশ্বাস অনুযায়ী কেয়ামতের ছোট আলামতের ইঙ্গিত হিসেবে দেখা যাচ্ছে। তবে এগুলো নিশ্চিত আলামত কিনা, কিছু ইসলামিক বিশেষজ্ঞ কেয়ামতের ছোট আলামত হিসেবে এগুলোকে বিবেচনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত না সম্পদের প্রাচুর্য আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে, কিন্তু নেওয়ার মতো লোক পাবে না। আরবের মাঠ ঘাট তখন চারণভূমি ও নদী নালায় পরিণত হবে। সাম্প্রতিক সময়ে সৌদি আরবের মক্কা ও মদিনায় ভারী বৃষ্টিপাত এবং বন্যার ঘটনা ঘটছে, যা ঐতিহাসিকভাবে বিরল। এই ধরনের প্রাকৃতিক পরিবর্তনকে কিছু বিশেষজ্ঞ কেয়ামতের আলামত হিসেবে দেখছেন। অন্যদিকে লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলের কারণে 32,000 একর জমি পুড়ে ছাই হয়ে গেছে এবং 10 জনের মৃত্যু হয়েছে। দাবানল দ্রুত ছড়িয়ে পড়ছে এবং স্থানীয় প্রশাসন 5,000 কোটি ডলারের ক্ষতির কথা জানিয়েছে। গত কয়েকদিন ধরে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ন্যাশনাল গার্ড মোতায়েন করা হয়েছে। বিশেষত প্যাসিফিক প্যালিসাডেস এবং আল্টাডেনা এলাকার বসতিগুলো পুড়ে গেছে। 10,000-এরও বেশি মানুষ গৃহহীন হয়েছে। দাবানলের তীব্রতা এত বেশি যে আগুনের বিস্তার ঘণ্টায় 100 কিলোমিটার পর্যন্ত ছড়িয়েছে। ক্যালিফোর্নিয়া সরকার দমকল কর্মীদের নিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে, তবে শুষ্ক আবহাওয়ার কারণে কাজটি বেশ চ্যালেঞ্জিং। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার 60% অঞ্চল খরা পরিস্থিতিতে রয়েছে, যা দাবানলের বিস্তারকে আরও বাড়িয়েছে। দাবানলের কারণে লস অ্যাঞ্জেলেসের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হয়ে উঠেছে, যেখানে হাজার হাজার একর জমি পুড়ে গেছে এবং বিস্তীর্ণ এলাকা এখন আগুনের গ্রাসে। গত মঙ্গলবার প্যালিসেডসে প্রথম দাবানলের আগুন লাগার পরে তা দ্রুত ছড়িয়ে পড়ে গোটা শহরে। ঝড়ো বাতাস এবং শুষ্ক আবহাওয়ার কারণে দাবানলের তীব্রতা আরও বাড়ে। এর ফলে 3 লাখের বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং 1 লাখ মানুষ ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। অনেক বিখ্যাত তারকার বাড়ি যেমন প্যারিস হিলটন, অ্যান্থনি হপকিন্সও আগুনের কবলে পড়েছেন। দাবানল নেভাতে 14,000-এরও বেশি দমকল বাহিনী, 400 কারাবন্দী এবং ন্যাশনাল গার্ড কাজ করছে। তবে দাবানল বিস্তার এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম পরিস্থিতিকে অত্যন্ত সংকটজনক হিসেবে চিহ্নিত করেছেন। তাছাড়াও আবহাওয়া বিভাগ বলছে, দাবানলের পরিস্থিতি এখনও বিপজ্জনক এবং পরবর্তী কয়েকদিনে আরও কঠিন হয়ে উঠতে পারে। প্রকৃতি আমাদের সতর্ক করছে যেন আমরা নিজেদের ভুলগুলো সংশোধন করি। সৌদি আরবের বন্যা এবং লস অ্যাঞ্জেলেসের দাবানল দুই প্রান্তের বিপরীত সংকট হলেও উভয়ে আমাদের জন্য শিক্ষণীয়। সময় থাকতে পরিবেশ রক্ষায় কার্যকর উদ্যোগ নেওয়া প্রয়োজন, অন্যথায় ভবিষ্যৎ প্রজন্মকে আরও ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার মতামত কমেন্টে জানাবেন।